ডক্টর মোহাম্মদ ইউনূস একজন গ্লোবাল সেলিব্রিটি। তাকে লিডার বলবো না, কারণ তিনি লিডার থেকে অনেক বেশি। তিনি একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান নন, বরং তিনি অনেকগুলো সংস্থা, দেশ এবং কি রাষ্ট্রপ্রধানদেরও বস। এই বসকে আসলে আমরা কাজে লাগাতে পারিনি এতদিন। আমাদের সামনে সেই সুযোগ এসেছে, যেটা আমরা দেখেছি থাইল্যান্ডে বিমস্টেকের সম্মেলনে। নরেন্দ্র মোদীকে তিনি আলোচনার টেবিলে বসিয়েই ছেড়েছেন। আমরা এই প্রথম আশ্বস্ত হতে পেরেছি এই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের স্বার্থ হাসিল হবে। বাংলাদেশের স্বার্থকে বিকিয়ে দেবে এমন কোনো নেতা বৈঠকে বসেনি। সত্যি তাই হলো। বাংলাদেশের অর্জন এই সম্মেলন। যারা এতদিন ধরে বিভিন্ন চিন্তা ভাবনায় মগ্ন ছিলেন, তারা বুঝতে পেরেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশকে ভালোবাসেন, যার জন্য তিনি ন্যায্য হিস্যা চেয়েছেন গঙ্গার, ন্যায্য হিস্যা চেয়েছেন তিস্তার, সীমান্ত হত্যার এবং বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের উন্নয়নের। রাজনৈতিক টানাপোড়েনের কথাও তিনি তুলে এনেছেন, বরং তিনি স্পষ্ট কথা বলে তার সম্মতি আদায় করে নিয়েছেন। এ থেকে বোঝা যায় তিনি কত বিশ্বমানের একজন নেতা। আজকে তিনি সন্ধ্যায় তার উপদেষ্টা পরিষদ নিয়ে আবার বসেছেন যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপকে কেন্দ্র করে। আমরা তো এমন একজন লিডারকে চেয়েছিলাম যিনি কিনা বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বিষয়ে উদ্গ্রীব হবেন এবং সেটা কিভাবে সমাধান করা যায় তার জন্য ভাববেন। আমরা এর আগে কখনো এরকম দেখিনি যে তড়িঘড়ি করে শুল্ক আরোপ হয়েছে এবং সাথে সাথে সরকার প্রধান তারা উদ্বিগ্ন হয়ে উঠেছে যে কি করা যায়, কিভাবে আমরা এটা শুধরাতে পারি। তাছাড়া তার জনপ্রিয়তা দিন দিন যেভাবে বেড়েই চলেছে, বলা বাহুল্য যে আরও কিছুদিন তিনি আমাদের জন্য অনিবার্য। এই অনিবার্যতা শুধুমাত্র আমরা নির্বাচনের দোহাই দিয়ে, গণতন্ত্রের দোহাই দিয়ে, জনগণের দোহাই দিয়ে তাকে যেন না হারাই। তাকে আমরা চাই কি না তার জন্য গণভোটের আয়োজন করা যেতে পারে, কিন্তু নির্বাচন নির্বাচন করে এতদিন নির্বাচিত সরকাররা যা দিতে পারেনি, আমরা যেন সেই নির্বাচনের দোহাই দিয়ে আবার সেই না দেওয়া পথে না যাই। আমরা চাই নির্বাচন, কিন্তু আমরা চাই বাংলাদেশের টেকসই উন্নয়ন। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া সম্ভব না, কারণ এর আগে কারোর দ্বারা হয়নি বা এরকম কোনো গ্লোবাল নেতা আমাদের তৈরি হয়নি। তাই আমরা চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও কিছুদিন আমাদের মাঝে থাকুক, আমাদের দেশের একটা টেকসই উন্নয়নমূলক অবস্থায় নিয়ে যে তারপরে আমরা তাকে সম্মানসূচক স্থানে নিয়ে যাব বা তাকে বিদায় দিব।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা যারা করবে তারা বাস্তবিক কি বাংলাদেশে ভালো চায়? হ্যাঁ, তারা ভালো চায় বাংলাদেশের, কিন্তু নিজের স্বার্থের জায়গা থেকে হয়তো ভালোটা চায়। আমরা নিজের স্বার্থটা ভুলে যে আমরা এটা বিবেচনা করতে শিখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের স্বার্থ না, বরং তিনি বাংলাদেশের স্বার্থের জন্য কাজ করছেন। কোনো দল করলে সেই দল ক্ষমতায় যাবে, তার জন্য আমরা নির্বাচন চেয়ে বা সেই স্বার্থের জন্য আমরা গণতন্ত্রের কথা না বলে আমরা বাংলাদেশের জনগণকে বোঝার চেষ্টা করি। বিশেষ করে তরুণ প্রজন্ম যারা, তাদের নার্ভটাকে বোঝার চেষ্টা করি, তারা কি চায়, তারাই আগামীর ভবিষ্যৎ। ঘুণে ধরা ওই সেই ষাটোর্ধ্ব বয়স্ক মানুষের কথা চিন্তা না করে যে ইয়াং প্রজন্ম আগামীতে নেতৃত্ব দিবে, তাদের চাওয়াটাকে গুরুত্ব দিতে হবে। তাহলেই বাংলাদেশে একটা নতুন সম্ভাবনা তৈরি হবে, রাজনীতিটা নতুন দিকে ধাবিত হবে। তাই আমরা আসুন না বাংলাদেশকে বাঁচাই, আমরা চেষ্টা করি জনগণের কথা আমরা ভেবে ভালো কিছু করতে পারি কিনা, আমরা যে সম্ভাবনা তৈরি হয়েছে, যে সুযোগ এসেছে, সেই সুযোগটাকে কাজে লাগানো যায় কিনা।
ভাবি এবং অপর সম্ভাবনাকে কাজে লাগাই, তার মতো লোককে কাজে লাগাই। হ্যাঁ, তার মাধ্যমে এই স্বল্প সময়ে তিনি রোহিঙ্গা সমস্যা সমাধানে যে দক্ষতা দেখিয়েছেন তা সত্যিই বিরল এবং প্রশংসার দাবি রাখে।
আপনারা ক্ষমতায় যাবেন, আবার ক্ষমতায় যেয়ে কি করবেন সেটা সকলের জানা আছে।
কেননা এই মাত্র কিছুদিনের ভিতরে আমরা দেখেছি যে জাতিসংঘের মহাসচিব সফর করেছেন এবং তার পরবর্তীতে 1,80,000 রোহিঙ্গা স্বদেশে প্রত্যাবর্তনের পথ উন্মোচন হয়েছে এবং খুব দ্রুত তারা তাদের স্বদেশে যাবে।
গত ৫৩ বছরে বাংলাদেশের মানুষের জন্য তেমন কোনো অর্জন হয়নি, যেটা হয়েছে হয়তো অবকাঠামোগত, কিন্তু আমাদের মনস্তাত্ত্বিক উন্নয়ন, আমাদের ইন্টেলেকচুয়াল উন্নয়ন এগুলো হয়নি। আমরা চাই যে আমরা এমন একটা জায়গায় যাব যেখানে আমরা রোল মডেল হব, আর সেটা এখনই সুযোগ, আর এই সুযোগটাকে আমরা কাজে লাগাবো।
বাংলাদেশের উপর থেকে রোহিঙ্গা সমস্যার সমাধান হবে। সুতরাং তার মতো লোককে আমরা আরও বেশি কাজে লাগাতে পারলে আমাদের দেশের মানুষের কল্যাণ সাধিত হবে।
তাই আসুন আমরা দলীয় স্বার্থ, ব্যক্তি স্বার্থকে পরিহার করে সার্বিক দেশ এবং জনগণের কথা।
সুতরাং আসুন না আমরা সকলে নিজের দেশটাকে বাঁচাই, দেশের ভাগ্যটাকে বদলাই। আর দেশের ভাগ্য বদলালে একটা সময় আমাদের দেশ সোনার বাংলাদেশে পরিণত হবে। তাই প্রত্যেকে এর জন্য নিজের নিজের অবস্থান থেকে নিজেকে বদল করেন। আগে নিজে বদলান, দেখবেন দেশটা অটোমেটিক বদলাতে শুরু করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুযোগ দিন এবং তাকে দিয়ে কাজ করানোর পথ তৈরি করুন। নির্বাচনের দোহাই না দিয়ে আমরা ব্যক্তি স্বার্থ পরিহার করে জনগণের কল্যাণের কথা বলবো, এই হোক আমাদের প্রত্যাশা।